আজ আমরা একটু অন্যরকম জায়গায় যাচ্ছি, বিলাসপুরের মানিপথ জঙ্গল আর তার গভীরে হাঞ্জহ লেক। জায়গাটা নাকি আম, প্রায় উনত্রিশ বছর ধরে সরকারিভাবে নিষিদ্ধ।
হ্যাঁ, ঠিকই শুনেছেন। এর পেছনে কারণও আছে বেশ কিছু, মানে নিখোঁজ হওয়ার ঘটনা, আর স্থানীয়রা তো অদ্ভুত সব অভিজ্ঞতার কথা বলেন।
হুম আর আমাদের হাতে যে তথ্যগুলো আছে তার মধ্যে একটা নির্দিষ্ট ঘটনা, মানে উনিশশো পঁচানব্বই সালের, তাই না?
একদম, ওই বছরের গ্রীষ্মকালের ঘটনা। এক স্কুল টিচার ছিলেন, বিধবা, নাম সুমিধা, আর তার সাত বছরের ছেলে ভানু।
খুব সাধারণ জীবন, অভাবের সংসার, কিন্তু মা আর ছেলের মধ্যে খুব ভালোবাসা ছিল শুনলাম।
হ্যাঁ, টানটা ছিল গভীর, কিন্তু সুমিধার মনে একটা কষ্ট ছিল, ছেলেকে তেমন কিছু কিনে দিতে পারতেন না তো।
সেই জন্যেই কি ওই বনভোজনে যাওয়ার ব্যাপারটা, মানে ভানু আবদার করেছিল?
অনেকটা তাই। কলোনির বাৎসরিক বনভোজন ছিল, ভানু খুব ধরেছিল যাওয়ার জন্য। সুমিধাও হয়তো ওই অপরাধবোধ থেকেই ঠিক না করতে পারেননি।
কিন্তু গন্তব্য ছিল সেই হাঞ্জহ লেক, যেটা নিয়ে এত কথা।
হ্যাঁ, সেটাই। মানিপথ জঙ্গলের ভেতরে ওই কৃত্রিম লেকটা, হয়তো ওখানেই মানে প্রথম ভুলটা হয়ে গিয়েছিল।
পরিস্থিতিটা কেমন ছিল সেদিন, বনভোজনের দিন?
বেশ থমথমে। মানে লেকের চারপাশটা খুব ঘন জঙ্গল তো, আর লোকজন কম থাকায় বেশ নির্জন লাগছিল। বাচ্চারা খেলছিল, বড়রা রান্নাবান্নায় ব্যস্ত।
আর ভানু?
সুমিতা হঠাৎ খেয়াল করেন ভানু একা বসে আছে, একটু আনমনা।
জিজ্ঞেস করেননি উনি কেন একা বসে?
হ্যাঁ, করেছিলেন। ভানু নাকি বলেছিল সে মায়ের পাশেই বসে থাকবে, চুপচাপ চারপাশ দেখবে। কিন্তু মা ভাবলেন বাচ্চা ছেলে, খেলতে পাঠিয়ে দিলেন আবার।
তারপর?
তার খানিক পরেই ভানু আবার আসে, এসে মায়ের কাছে উম লেকে সাঁতার কাটার পারমিশন চাইল।
অন্য বাচ্চারাও কি নাম ছিল?
হ্যাঁ, সেটাই। অন্য কয়েকজনকে দেখে সুমিতা আর অমত করেননি, রাজি হয়ে যান। আর এখানেই এখানেই ব্যাপারটা ঘুরে যায়।
কিভাবে?
ভানু কিন্তু অন্য বাচ্চাদের দিকে গেল না, সে গেল লেকের অন্য একটা ধারে।
অন্য ধারে? একা একা?
হ্যাঁ, আসলে সে নাকি আগেই ওখানে একজনকে দেখেছিল। এক মহিলা বসেছিলেন দোলনায়।
দোলনায়? লেকের ধারে?
হ্যাঁ, একটু অদ্ভুত শোনায়। ওই মহিলা নাকি ভানুকে দেখে বলেন যে উনি কাছেই থাকেন, আর বারবার ভানুকে ডাকতে থাকেন তার সাথে সাঁতার কাটার জন্য।
বারবার ডাকছিলেন। মহিলার আচরণ কেমন ছিল? মানে বিবরণে কিছু বলা আছে?
আছে। বলা হয়েছে মহিলার আচরণে নাকি একটা, কি বলে, অদ্ভুত শীতলতা ছিল।
শীতলতা?
হুম।
মানে কি ভয় দেখানোর মতো কিছু নাকি?
কি ভয় দেখানো বা জোর করা নয়, বর্ণনায় যা বোঝা যায় তাতে মনে হয় একটা আবেগহীন ভাব, অস্বাভাবিক রকমের শান্ত। ভানু তো বাচ্চা ছেলে, মায়ের শেখানো ভদ্রতাও ছিল।
হুম।
প্রথমে একটু ইতস্তত করলেও মহিলাটি বারবার বলায় শেষমেশ রাজি হয়ে যায় তার সাথে সাঁতার কাটতে।
তারপর কি হলো?
তারপর ভানুকে আর খুঁজে পাওয়া যায়নি।
সে কি, খুঁজে পাওয়া যায়নি মানে? একেবারে গায়েব?
হ্যাঁ, দিন রাত ধরে খোঁজাখুঁজি হয়েছে, পুলিশ, স্থানীয় লোক সবাই, কিন্তু কোনো চিহ্ন মেলেনি, কিচ্ছু না।
বিশ্বাস হচ্ছে না, একটা বাচ্চা ছেলে এভাবে।
এই ঘটনার পর থেকেই লেকটা নিয়ে আরও বেশি কথা শুরু হয়। তখনই জানা যায় এর পেছনের আর একটা দিক।
কি রকম?
এই লেকটা তো আসলে কৃত্রিম, মানে তৈরি করা।
ও আচ্ছা।
হ্যাঁ, একটা গোটা গ্রামকে ডুবিয়ে এটা বানানো হয়েছিল।
একটা গ্রাম ডুবিয়ে, বলেন কি!
হ্যাঁ, আর সেই ডুবে যাওয়া গ্রামের সঙ্গে জড়িয়ে আছে একটা ভয়ানক লোককথা।
লোককথা? এই ঘটনার সাথে কোনো যোগসূত্র?
সরাসরি প্রমাণ কি আর থাকে এসব ক্ষেত্রে, কিন্তু লোকমুখে যা ফেরে শুনলে গায়ে কাটা দেয়।
কীরকম?
বলা হয় ওই গ্রামেই নাকি এক লোক তার বউকে ঘুমের ওষুধ খাইয়ে দেয়, তারপর একটা দোলনায় বেঁধে রেখে চলে যায়।
দোলনায় বেঁধে কেন?
যাতে বউ ডুবে মরে, লোকটা তাহলে আবার বিয়ে করে যৌতুক পাবে। প্ল্যানটা এমনই ছিল।
কি সাংঘাতিক! তারপর?
তারপর তো জল বাড়তে শুরু করে, ওই মহিলা অসহায় অবস্থায় দোলনায় বাঁধা পড়েই তলিয়ে যান।
ভাবা যায় না। তাহলে কি স্থানীয়রা মনে করেন ভানুর নিখোঁজ হওয়ার পেছনে ওই মহিলার আত্মা?
ঠিক ওভাবে হয়তো বলেন না সবাই, কিন্তু দুটো ঘটনা কেমন যেন মিলেমিশে গেছে মানুষের মনে। একটা বিশ্বাস তৈরি হয়েছে যে ওই দোলনাটা, অভিশপ্ত দোলনাটা এখনও নাকি জলের নিচে দোলে।
আর ভানুর ঘটনা সেই বিশ্বাসকে আরও জোরালো করেছে, তাই তো?
একদম। বাস্তব ঘটনা আর পুরনো লোককথা দুটো মিলেমিশে গেছে। সীমারেখাটা খুব অস্পষ্ট হয়ে গেছে ওখানে।
সুমিধার কথা ভাবছিলাম, ওনার কি অবস্থা এখন?
সুমিধা, উনি এখন বাষট্টি বছর বয়স। এখনও নাকি মাঝে মাঝে যান লেকের ধারে, একা বসে থাকেন চুপচাপ।
একা?
হ্যাঁ, শোনা যায় ফিসফিস করে ডাকেন, ভানু ফিরে এসো। এই দৃশ্যটা মানে ভাবা খুব কঠিন।
উফ, শুধু কি সুমিধার অপেক্ষা, নাকি লেকের রহস্যটা এখনও?
সেটাই তো, রহস্যটা এখনও যেন বেঁচে আছে। স্থানীয়রা বলেন রাতে লেকের পাশ দিয়ে গেলে এখনও নাকি জলের নিচ থেকে ক্যাচ ক্যাচ শব্দ আসে, ওই দোলনার শব্দ।
সত্যি? দোলনার শব্দ?
তারা তো তাই দাবি করেন। শুধু তাই না, মাঝে মাঝে নাকি একটা বাচ্চার হাসির আওয়াজও পাওয়া যায়, আর ফিসফিস করে বলার শব্দ, আমি এখানেই আছি মা।
কিন্তু এই শব্দগুলো অন্য কিছুও তো হতে পারে, মানে জলের তলার আওয়াজ তো কত রকমের হয়, বা হয়তো মনের ভুল।
অবশ্যই হতে পারে। যুক্তি দিয়ে ভাবলে ওটাই স্বাভাবিক। ধরুন প্রতিধ্বনি বা জলের স্রোতের শব্দ, কিংবা শোকার্ত মানুষের মনের ভ্রম হতেই পারে।
হুম।
কিন্তু যেখানে এমন ইতিহাস জড়িয়ে একটা গ্রাম তলিয়ে যাওয়া, একটা নৃশংসতার গল্প, একটা বাচ্চার অমীমাংসিত অন্তর্ধান, সেখানে মানুষের মনে ভয়, বিশ্বাস, কল্পনা এগুলোই তো জায়গা করে নেয় বেশি। কোনটা সত্যি, কোনটা রটনা, বলা মুশকিল।
তাহলে শেষ পর্যন্ত কি দাঁড়াল? এই লেকের গভীরে আসলে কি আছে? উত্তরটা কি ওই ডুবে যাওয়া গ্রামের সঙ্গেই হারিয়ে গেছে, নাকি ভানুর সাথে?
হয়তো দুটোই সত্যি। এই ধরনের জায়গায় তো এমনই হয়, তাই না? অতীত, বর্তমান, বাস্তব, লোককথা সব কেমন মিলেমিশে যায়। শোক, ভয়, রহস্য এগুলো মিলেই হয়তো হাঞ্জলেকের মতো জায়গার আত্মাটা তৈরি হয়।
প্রশ্নটা থেকেই যায়, মানুষের স্মৃতি, লোককথা আর প্রকৃতির নীরবতা, এই সব মিলিয়ে ঠিক কোন সত্যিটা তৈরি হচ্ছে ওখানে?
সেটাই। উত্তরটা হয়তো জলের তলাতেই রয়ে গেছে, বা হয়তো আমাদের কল্পনার গভীরে।